আবিষ্কার ও আবিষ্কারক। অক্সিজেন এর আবিষ্কারক জেবি প্রিস্টলি, সতেরোশো চুয়াত্তর সালে, ব্রিটেন। অণুবীক্ষণ যন্ত্রের আবিষ্কারক জেড ভ্যানসেন, পনেরোশো নব্বই সালে, নেদারল্যান্ড। ইলেকট্রনের আবিষ্কারক স্যার জোসেফ জন থমসন, আঠারোশো সাতানব্বই সালে, ইংল্যান্ড। উড়োজাহাজের আবিষ্কারক অরভিল রাইট ও উইলবার রাইট, উনিশশো তিন সালে, যুক্তরাষ্ট্র। এক্স-রের আবিষ্কারক ডব্লিউ কে রন্টজে, আঠারোশো পঁচানব্বই সাল, জার্মানি। এয়ার কন্ডিশনারের আবিষ্কারক ডব্লিউ এইচ ক্যারিয়ার, উনিশশো এগারো সাল, যুক্তরাষ্ট্র। ওয়াশিং মেশিনের আবিষ্কারক হার্লি মেশিন কোম্পানি, উনিশশো সাত সাল, যুক্তরাষ্ট্র। কম্পিউটারের আবিষ্কারক হাওয়ার্ড আইকেন, যুক্তরাষ্ট্র, উনিশশো উনচল্লিশ সাল। হাইড্রোজেনের আবিষ্কারক হেনরি ক্যাভেন্ডিস, সতেরোশো ছেষট্টি সাল, ব্রিটেন। কাচের আবিষ্কারক আক্সবার্গ, এক হাজার আশি, জার্মানি। ক্যামেরার আবিষ্কারক জর্জ ইস্টম্যান, আঠারোশো আটাশি সাল, যুক্তরাষ্ট্র। ক্যালকুলেটরের আবিষ্কারক গটফ্রাইড উইলহেম লিবানিজ, ষোলোশো একাত্তর সাল, জার্মানি।